ওরা সব দামি জিনিস ভেঙে ফেললো।
হায় হায় রে,
বেলজিয়াম গ্লাসের টেবিল, দাম সাত হাজার টাকা।
আমার টেবিলে আঘাত করো না, আঘাত করো না।
আঘাত করবো না তো কি করব? ফেলে দেবো? দিলাম ফেলে।
পুলিশ, পুলিশকে ফোন করো।
ভুলেও এ কাজ করবেন না। পুলিশ যখন বাড়িতে এসে জানতে চাইবে যে এই সমস্ত জিনিস কেনার টাকা কোত্থেকে পেলেন, তখন কি উত্তর দেবেন?
হ্যাঁ, কেন? সরকার যে নতুন আইন করেছে সেটা আপনি জানেন না? আয়ের সঙ্গে সম্পত্তির সামঞ্জস্য না থাকলে আদালতে কেস হবে, বাড়িতেও রেট হতে পারে। কেন আপনি টিভিতে ঘোষণাটা দেখেননি?
না না না, আমি টিভি দেখিনি, আমি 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 টিভি।
ও হুম, টিভি যখন দেখেনি না তখন এই টিভিটা বাড়িতে রেখে লাভ কি? আমার বাবার ফাইল মুভ করতে টাকা চাই, তাই না? হুম, আমি তোমাকে টাকা দিচ্ছি, পাঁচ আঙুলের টাকা। ও, এই দাঁতটা বুঝি সোনার, তাই না? হ্যাঁ, সোনা তো থাকে সেফটি লকারে, তুই তোর এই মুখের সেফটি ট্যাঙ্কিটাতে রেখেছিস কেন? হ্যাঁ
এতগুলো টাকা আপনি আমার বাড়িতে নিয়ে এলেন,
হ্যাঁ, এই টাকাটা বুঝে নিয়ে আপনি এখানে একটা সই করে দিন। এই এই যে
কিন্তু সরকারি টাকা আসে তো চেকের মাধ্যমে, নগদ টাকা তো।
আপনার টাকা আপনি পেলেই হলো, নগদ না চেক তা দিয়ে আপনি কি করবেন? নিন নিন, এখানে সইটা করে দিন। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে। নমস্কার, নমস্কার ছোটবাবু।
আপনি আমার ছেলেকে চেনেন নাকি?
হ্যাঁ, গতকালই পরিচয় হয়েছে।
হ্যাঁ, পরিচয় হয়েছে। এমন পরিচয় হয়েছে যে এই জন্মে কেন, পরের জন্মে উনি অভয় চৌধুরীকে ভুলতে পারবেন না, তাই না?
<laughs>
আরে মহাদেবটা এভাবে পাইচারি করছে কেন?
মেগা সিরিয়ালের জন্য লেডিস সেন্টিমেন্ট খুঁজছে।
ইউরেকা! পেয়েছি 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 বুঝলি, পেয়েছি পেয়েছি। আমার ওই মেগা সিরিয়ালের টাইটেল সংটা পেয়ে গেছি বুঝলি। হ্যাঁ পেয়েছি পেয়েছি। শুনবি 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 বলছি, মনোযোগ দিয়ে শোন। ধর এটা ধর। ইয়া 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 হু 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 হু। মেয়েদের মনের ব্যথা কত কেউ তো বোঝে না, কেউ তো বোঝে না, আমি বুঝি আমি বুঝি।